আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে, আমি সেই জন্য এসেছিলাম। সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল, যাক গিয়ে সেগুলো আমি ভুলে গেছি। ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন। সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, অন্যদের অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল নৈহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য, সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে মনে রাখবেন, সরি, একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল, এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করা কত কষ্টকর ছিল। কাজেই পরিবারের মায়ের নামে, পরিবারের যিনি হেড মহিলা, তার নামে স্বাস্থ্যসাথী কার্ড, আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন, অত না বাইক থাকলে পাবেন না।
বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, এসব আমাদের এখানে নেই। সে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, আর স্বাস্থ্যসাথী বলুন, আর সবুজ সাথী বলুন, আর ট্যাবই বলুন, আর কন্যাশ্রী বলুন, বা শিক্ষাশ্রী বলুন, বা মেধাশ্রী বলুন, বা যোগ্যশ্রী বলুন, বা ঐক্যশ্রী বলুন, অনেক আমার মুখস্থ একদম। আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে। কাজে এটা সবই আপনারা করেছেন, আমি কিচ্ছু করিনি।